আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যাইতাছি সানফ্লাওয়ার গার্ডেন, একটা সূর্যমুখী বাগান। তো আজকে আমি Narsingdi আছি, তো আপনাদেরকে দেখাবো সানফ্লাওয়ার গার্ডেন, পুরোটাই ঘুরিয়ে দেখানোর ট্রাই করবো। এই যে সানফ্লাওয়ার গার্ডেনে যাওয়ার পথ এটা, আর এই পথে সুন্দর সুন্দর কিছু টাওয়ার দেখা যাইতেছে, বড় বড় টাওয়ার। আর ওইখানে পদ্মা নদীর একটা ব্রিজ দেখা যাইতেছে। এটা অবশ্য পদ্মা ব্রিজ না, পদ্মা নদীর উপরে একটা ছোটো মোটো ব্রিজ আছে, পদ্মা নদীর শাখা আর কি এর দিক দিয়ে প্রবাহিত হয়ে যাইতেছে। তো এই রাস্তাটা হইতেছে সানফ্লাওয়ার গার্ডেন, সানফ্লাওয়ার গার্ডেন যাওয়ার রাস্তা। সামনে কি আছে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। ছোট ছোট স্কুলের বাচ্চারা যাইতেছে, এটা আমাদের স্কুলের বাচ্চারা যাইতেছে। আমরা একটা কর্পোরেট ট্যুরে নিয়ে আসছি ওদেরকে। যাই হোক, সমস্যা নাই, সামনে আমরা দেখি সানফ্লাওয়ার গার্ডেনে যে আর কি কি দেখা যায়। এইখানে ভাই বাচ্চাদের দিকে আছে। সো গাইস, এটা হচ্ছে সানফ্লাওয়ার সানফ্লাওয়ার গার্ডেনের আমব্রেলা স্ট্রিট। আমব্রেলা স্ট্রিট দিয়ে আমরা হেঁটে যেতেছি। সুন্দর একটা জায়গা। এটা বন্ধুরা হইতেছে সানফ্লাওয়ার গার্ডেন, যে সূর্যমুখীর এখনো দেখা পাইনি, কিন্তু এখানে খুব সুন্দর ফুলের আর কি তোড়া সাজানো আছে। এখানে অনেক ফুলের গাছ আছে, একটা ছোটো মোটো নার্সারির মতো দেখা যায়। এটা হইতেছে এটা হইতেছে এখানকার বেস্ট আর কি লুকিং বা বেস্ট ভিউ যেটাকে বলে। এটা হচ্ছে খুব সুন্দর একটা বাংলা বাড়ি দেখা যাইতেছে। আর এই যে এটা হইতেছে পদ্মা নদীর উপরে একটা ছোট একটা ব্রিজ করা আছে। যাই হোক, আমরা সানফ্লাওয়ার গার্ডেন আরো খুঁজতে আসছি, সামনে হয়তো অবশ্যই আহ সূর্যমুখীর দেখা পাবো ইনশাআল্লাহ। এই নদীর উপর, নদীর উপরে আছে অনেক সুন্দর সুন্দর জিনিস। তো বন্ধুরা, এটা হইতেছে গার্ডেনের একটা বাড়ি, মানে এখানে আর কি ওই ফুলের যে বাড়িটা আসলো, ফুল দিয়ে সাজানো যে বাড়িটা, সেই বাড়িটা। এখানে কিন্তু প্রচুর ফুল আছে, আপনারা দেখতে পাইতেছেন বন্ধুরা। হুম তো এই যে ফুল আপনাদেরকে দেখাইতেছি, অনেকগুলো টব আছে।
This is sunflower garden. এই যে অনেকগুলো সানফ্লাওয়ার আছে, অনেকগুলো সূর্যমুখী আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই যে সূর্যমুখী আছে আমার পেছনে সামনে প্রায় বিঘার পর বিঘা সূর্যমুখী বাগান দিয়ে ভরপুর, সূর্যমুখী ফুল দিয়ে ভরপুর। তো বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান, এটা হইতেছে Narsingdi আপনার একটা জায়গা, এটা হইতেছে আপনার করটিয়া কান্দি একটা জায়গার নাম। তো এই জায়গায় সানফ্লাওয়ার গার্ডেন, সানফ্লাওয়ার শুধু না, এই যে সূর্যমুখী বাগান শুধু না, আর অনেকগুলা ফুলের বাগানই আছে। তো এটা হচ্ছে ফুল। আমরা এখন একটা ফটোগ্রাফি করার জন্য এখানে আসছি। ফটোগ্রাফি করার পরে এখান থেকে আমরা আরেকটা স্পটে যাওয়ার ট্রাই করবো। তো এখানে অনেক বড় বড়, অনেক বড় বড় এক একটা অনেক বড় সাইজের হয়ে থাকে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আছে অনেক সানফ্লাওয়ার আছে এদিক দিয়ে সম্পূর্ণ জায়গার পেছনে পদ্মা নদী দেখা যাচ্ছে, একদম পদ্মা নদীর পাড়েই কিন্তু এই সানফ্লাওয়ার বাগানটা। বন্ধুরা, এখন আমরা একটা ছোট একটা ভিউ পয়েন্ট নেব। এখানে একটা টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের ভিতরে আমরা উঠতেছি। ওয়াচ টাওয়ার দিয়ে আমরা দেখতেছি সুন্দর একটা জায়গা কিন্তু এখানে। এখন দেখতে সামনে অনেক কিছু আছে, লোকজন আসতেছে। এটা হইতেছে পদ্মা নদীর একটা শাখা পার, মানে এখানে বসার একটা জায়গা আছে, সুন্দর একটা বসার জায়গা আছে। এখানে আমরা কিছুক্ষণ বসে রেস্ট করবো। অ্যান্ড এটা হইতেছে সূর্যমুখী সানফ্লাওয়ার বাগান। তো এই বাগানে অনেক পর্যটক প্রতিদিন আসে, হাজার হাজার মানুষ আসে। তো আজকে আমরা এটা একটু চেক আউট করতে আসছি। বাংলাদেশের অনেক জায়গায় গেছি, এটাও দেখা হয়ে গেল। তো বন্ধুরা, এখন আমরা একটু গভীরে যাওয়ার চেষ্টা করবো, এই সূর্যমুখী বাগানের গভীরে ভেতরটা দেখার ট্রাই করবো, একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। ভিডিওটা দেখতে থাকবেন এবং লাইক করবেন অবশ্যই, আপনাদের লাইকটা আমাকে অনেক অনুপ্রেরণা যোগায়। তো এটা হচ্ছে সূর্যমুখী বাগানের একদম ভেতরের প্রান্ত, ভেতরের যে জায়গাটা, ভেতরের অংশটুকু আমরা আসছি। আর এই সূর্যমুখী বাগানের ভেতরে কিন্তু প্রবেশ করা যায়, আর অনেক সূর্যমুখী বাগানের ভেতরে কিন্তু প্রবেশ করা যায় না। এই যে পেছনে দেখতে পাচ্ছেন সূর্যমুখী বাগান কিন্তু মরে গেছে, মানে অনেকগুলো সূর্যমুখী ফুল কিন্তু এখানে শেষ হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন আমরা, এগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গেছে সূর্যমুখীগুলো। আচ্ছা, আপনাদেরকে একটু ভালো করে দেখা, এগুলো কিন্তু একদম মরে গেছে সূর্যমুখীগুলো একদম, এই যে এগুলো কিন্তু মানে ড্যামেজ হয়ে গেছে সূর্যের তাপে, হয়তো একদম শেষ। সূর্যমুখীগুলো এরকম সকাল এইদিকে এরকম মরাই থাকে, পরে যখন সূর্যের আলোটা পায় তখন এগুলো আর কি তাজা হয়, এরকম আমার একটা জানা। সঠিক আমি জানি না, যা সঠিক জানা থাকলে আপনারা আমাকে বলবেন যে এই সূর্যমুখীগুলো এরকম হওয়ার কারণটা কি। হ্যাঁ, আর এই পাশে কিন্তু একদম নতুন সূর্যমুখী আছে, নতুন এগুলো লাগানো হয়েছে, এই যেগুলো হচ্ছে নতুন সূর্যমুখী। হ্যাঁ, এটা হচ্ছে সূর্যমুখীর বরাবর রাস্তা। আর এটা অনেক দূর কিন্তু চলে গেছে, পুরোনো সামনে একটা টাওয়ার দেখা যাচ্ছে, আচ্ছা সুন্দর।
সো বন্ধুরা, যাদের যাদের ভালো লাগছে, এখানে অনেক ভোমরা আছে, যে দেখতে অনেক ভ্রমর উঠতেছে এই ফুলের উপর দিয়ে, মানে মধু সংগ্রহের জন্য। আর এখানে তারের বেড়া দিয়ে দিছে, অবশ্য যাওয়া যাবে না। যেখানে তারের বেড়া নাই সেখান দিয়ে আমরা একটু প্রবেশ করার ট্রাই করবো, যে ভেতর প্রান্তটায় যাইতে পারি কি পারি না সেটা আমরা একটু দেখার ট্রাই করব। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে ওই সামনে, ওই ছোট একটা ওয়াচ টাওয়ার, ওটা দিয়ে আর কি পুরো সূর্যমুখী বাগানটা দেখা যায়। সো এখানে এই যে এখানে কোনো বেড়া নাই, এখানে একটা ফাঁকা জায়গা পেয়েছি, এই ফাঁকার বেড়া দিয়ে আমরা একটু ঢুকে দেখি ওই পাশ দিয়ে বেরোতে পারি কিনা। আচ্ছা, তোমরা এইখানে সূর্যমুখীর যে এই যে আমরা ভিতরে ঢুকে গেছি অলরেডি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ভিতরে আছি, হ্যাঁ ভিতরে আছি। আচ্ছা, এই যেটা আমি জানি না ফুলের রস কি এদিক দিয়ে বের হওয়া যায় কিনা, বের হওয়া যাবে কিনা জানি না, আমি ভিতরে বেশি ঢুকে গেছি। তো আচ্ছা ঠিক আছে, এখন বের। বন্ধুরা, এটা হইতেছে একটা কফি হাউস। এখানে কম বেশি এই ধরনের কোল্ড ড্রিঙ্কস এবং কফি টফি এই ধরনের জিনিসগুলো পাওয়া যায়, কিন্তু বাইরের দোকানগুলোর থেকে এটার একটু দাম বেশি।